হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা চলে আসলাম লাইভে। এটা একটা টেস্ট লাইভ আপু, হ্যাঁ, যেহেতু সিনথিয়া আপু কেমন আছেন? শর্মি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার আপু মনে, আহারে সোনা, এত সুন্দর করে ডাকটা দিলেন। ফারহানা আফরিন, জাসমিন আপু এত সুন্দর করে লিখলেন, আমার আপুমনি, একদম বুকের মধ্যে গিয়ে লাগলো, এখানে গিয়ে লাগলো, হ্যাঁ, ডাকটা একদম কলিজার মধ্যে গিয়ে লাগলো। আচ্ছা, কিতা করো বালানি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রুসাইফা রায়হান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? কতদিন পরে আইডিগুলো দেখতেছি বাবা, কতদিন পরে আইডিগুলো দেখতেছি। শামীমা আক্তার আপু কেমন আছেন বলেন? কি অবস্থা আপু আপনাদের ওখানে, কেমন আছেন বলেন? সুন্দরী। আচ্ছা ওকে। এই শোনেন, এটা একটা টেস্ট লাইভ, আপনারা আমাকে একটু বলেন তো সব কিছু ঠিক আছে? যদি সব কিছু ঠিক থাকে আমি জাস্ট একটা চা খেয়ে আমি লাইভে চলে আসবো। একটু গল্প করতে আসলাম 2 মিনিট, আর টেস্ট করতে আসলাম সব ঠিক আছে কিনা। আপু কেমন আছো তুমি? তাসফিয়া আলম, জি আপু আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ তাআলা ভালো রেখেছেন সোফার। লোপা দেবনাথ সুন্দরী, জি আপু কেমন আছেন বলেন? জেসমিন সুলতানা হাই হ্যালো। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। হোসনে আর হাফিজ আপু, জি তুলি, এই যে সোনা, কত সোনামণি একটা, কি সুন্দর করে লিখছে। অল ওকে আপু, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার ফ্রম ইউকে, আচ্ছা ওকে ডান, ঠিক আছে ঠিক আছে, শুনে ভালো লাগতেছে আল্লাহ। আচ্ছা অল ক্লিয়ার, কি ভালো লাগতেছে, তোমাকে দেখেও ভালো লাগছে আল্লাহ, সত্যি জানো, সত্যি জানো। সাব্বা সাব্বা তোমার কি হয়েছে বলো তো, তুমি মাঝে মাঝে এত মজা দাও কেন ফেসবুকে? আচ্ছা প্লিজ একটা কমেন্ট নিব। এম শারমিন সুলতান আপু লিখছে, আপু কেমন আছেন? কতদিন পরে দেখলাম আপনাকে, কি যে ভালো লাগছে আপু, বিশ্বাস করেন আমারও খুবই ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতেছে যে এই মানুষগুলোকে যে আমি কি পরিমাণ মিস করছি। সব ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি। আপু কেমন আছো? সব ঠিকঠাক? লাইভে আসবে? হ্যাঁ ও লাইভে আসবো। শোনেন আপনারা একটু বলেন তো যারা যারা আছেন, আমি দুটা জিনিসই সেট করে, আপু অনেক কাজ জমে গেছে, হ্যাঁ ধীরে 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 আস্তে আস্তে করে আমরা শুরু করি। Because আসলে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা কথা বললাম না আপু, যে শারীরিক সুস্থতার জন্য আমাদের আসলে সবার একটু একটু করে কিন্তু নিজের কাজের মধ্যে অ্যাটলিস্ট ফেরা উচিত। হ্যাঁ সব কিছু ঠিক আছে, একদম প্রাণবন্ত সত্যি। শোনেন একটা মজার কথা বলি, আজকে কি রান্না করব কি রান্না করব এমন করে করে ফ্রিজে ঘাটছি যে কি রান্না করা যায়। ভাবছি প্রথমে গরু রান্না করবো, পরে আইডিয়া ড্রপ করছি, তারপর ভাবলাম আচ্ছা মুরগি রান্না করি। তারপরে মুরগি ভেজাতে যাচ্ছে, দেখি কি একটা হাঁসের পটলা বেরোয়েছে, এবং আমার মনে হয় এটা কোনো এক চাচি আর কি পাঠাইছে, না চাচি পাঠাইছে শিওর। সো এক মানে হাঁস একদম পুড়ে রেডি করে শুধু আমার ছোটো ছোটো টুকরা করে কাটতে হবে। তো পরে মনে হয়েছে যে না তাহলে হাঁসই রান্না করবো। তো এখন হচ্ছে বাসায় সব কিছু রান্নাঘরে সব কিছু সুন্দর করে সেট করা করে আমার কাছে মনে হইলো যে আমি লাইফটা শেষ করে আমি হাঁস রান্নায় যাব। কারণ এখন আসলে আপু এমন একটা সবাই আসলে মানসিক বলেন উৎকণ্ঠা বা টেনশন বা এরকম দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে আপু নিজেকে ভালো ফিল করানোটা অনেক জরুরি, অনেক জরুরি, অনেক জরুরি। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা, মনটা ভালো হয়ে গেছে, আজ আমার বার্থডে, উইশ মি। আপু আমি অন্য সময় হলে গান গাইতাম। ফৌজিয়া আক্তার আপু, happy birthday to you. So আপনার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। ডক্টর সাকিব সরকার, শোনেন আমার কিন্তু অনেক ফ্রেন্ড আছে যারা কিন্তু ডক্টর, হ্যাঁ, যারা এইরকম ক্রাইসিস মোমেন্টেও কিন্তু পাগলের মতো সার্ভিস দিয়ে যাচ্ছে, একটা কোথাও হচ্ছে ছুটে যাচ্ছে, আমরা কিন্তু খুব অ্যাপ্রিসিয়েট করছি ডক্টর সাকিব সরকার। হ্যাঁ, সো আমার অনেক ফ্রেন্ড অনেক ভালো ভালো জায়গায় অনেক ভালো ভালো ডক্টর, সো আমরা কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েটই করছি, যারা কাজে ব্যাক করছে সবাইকে অ্যাপ্রিসিয়েট করছি। সো রাস্তাঘাটে বের হলে একটা রিক্সা না পেলে কিন্তু আপনার মেজাজ খারাপ হয়। একটা পেশেন্ট আছে, এমার্জেন্সি যেতে হবে, রাস্তায় কোনো ভেহিকেল নেই, তখন মনে হয় কেন একটা রিক্সা নেই, অথচ রিক্সাওয়ালার জীবনটারও কিন্তু দাম আছে, আছে না? সো আলটিমেটলি সবাইকে কিন্তু আমাদের কি করতে হবে বলেন তো, একটু একটু করে হলেও কিন্তু নিজের কাজটা তো আপু বা ভাইয়া যারাই আছে চালিয়ে যেতে হবে না। সো আপনারা হচ্ছেন শিক্ষিত মানুষ, সাকিব সরকার, আপনারা কিন্তু দেশের অর্থনীতি থেকে শুরু করে বাকি সব ব্যাপারগুলো একটু ভালোই বুঝবেন। আপনাদের কাছে কিন্তু আমাদের এক্সপেকটেশন অনেক বেশি। সো আপনারা কিন্তু এরকম না যে আপনাদেরকে বলতে পারবো যে বাসায় বসে বসে নুডলস খাচ্ছেন আর কলমের গুঁতা দিয়ে লিখে দিচ্ছেন, এটা কিন্তু এরকম না, ব্যাপারটা কিন্তু এরকম না। সো আপনাদের কাছে কিন্তু আমাদের এক্সপেকটেশন অনেক বেশি ভাইয়া। হ্যাঁ, শিক্ষিত মানুষ হয়ে শিক্ষিত মানুষের মতোই সিচুয়েশনটা বুঝবেন, কথা বলবেন, এগুলোই আমরা এক্সপেক্ট করি, আর কিছু না। টুম্পা, রান্না তুমি নিজে করো কি? ইয়েস, রান্নাটা আমি ম্যাক্সিমাম টাইম নিজে করতে পছন্দ করি এবং নিজেই করি, নিজেই করি। রান্না আমার ভালো লাগে আপু। হ্যালো আপু, আমি মাত্র আপনার স্পিচ শুনছিলাম বিজনেস মিটিংয়ের, দেন দেখি আপনি লাইভে। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। আপনাকে দেখে একটু হালকা লাগছে, অনেক ভালো লাগছে। আহারে সোনা, খালেদা আবিদ আপু, ট্রাস্ট মি, আমি সবার মনের অবস্থা বুঝি আপু। আমি নিজে আছি কতদিন পরে আপু, মানে আমি কি বলবো আপনাদেরকে, এটা যদি আপনি বিজনেস ব্যাকগ্রাউন্ড না হন আপনার কোনো ধারণা নেই। শোনেন একটা কথা বলি, হ্যাঁ একটা কথা বলি, কোনো একটা গল্পের বই পড়ছিলাম, লাইনটা আমার সে তখন থেকে মনে ধরে গেছে, মরে যাওয়া মানুষের সাথে কিন্তু নিজে মরে যাওয়া যায় না, যে মরে যায় সে বেঁচে যায়, যে বেঁচে থাকে তার জন্য কষ্ট। কেন কষ্ট জানেন? যে মরে গেছে তার জন্য কষ্ট একটা থাকেই, প্লাস নিজেকে বেঁচে থাকতে হবে এটার জন্য কষ্ট করে যেতে হয়। সো কোনো একটা গল্পের বই পড়ছিলাম, আমার ঠিক নামটা মনে নাই, বাট আগে অনেক গল্পের বই পড়তাম। সো ওই লাইনটা হচ্ছে গেঁথে গেছে যে মরে যাওয়া মানুষের সাথে কিন্তু নিজের মরে যাওয়া যায় না। সো তাদের জন্য, যারা বেঁচে থাকে তাদের জন্য জীবন কিন্তু বেশি কষ্টের। হ্যাঁ, সো যারা বিজনেসের সাথে রিলেটেড তারা বুঝতে পারবেন যে এই সময় এখন একটা যেহেতু সময় পার হয়ে গেছে আপু, একটা মাস শেষ, সো কি পরিমাণ আদার্স চিন্তা। হ্যাঁ, বেঁচে থাকবো, সেফটি সিকিউরিটির এটা তো একটা ব্যাপার আছে, এটার সাথে জীবন চালানোর যেই তাগিদ সেটা শুধু আমার একার না, আমার সাথে আরও কতগুলো ফ্যামিলির এই যে জীবন চালানোর যে তাগিদ আপু, এটা শুধু আমার জন্য, গয়না বাক্সের জন্য প্রযোজ্য না আপু। একটু স্টেবল যারা জায়গায় আছে, যাদের মনে করেন যে মোটামুটি ভালো একটা বিজনেসের সাথে ইনভেস্টমেন্ট জড়িত, দে নো। তোমার স্পিচ শুনছিলাম আর এখন তুমি লাইভে, অনেক হালকা লাগছে, বিশ্বাস করেন। আপনাদের কি লাগছে? আচ্ছা, যারা লিখছেন হালকা লাগছে, I completely believe you যে আপনাদের আসলে হয়তো হালকা লাগছে, বাট ট্রাস্ট মি আমার খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছিল আমি একটু খুব সাফোকেট অবস্থায় আছি। টুম্পা তোমাকে অনেক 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 মিস করেছে আপু, আমিও সত্যি অনেক মিস করেছি। আমার কাছে মনে হচ্ছিল কি জানেন, লাইভের জন্য না আপু, বিজনেসের জন্য না, সেলের জন্য না, আমি যদি আপনাদের কাছাকাছি থাকতাম, আপনাদের সাথে কথা বলতে পারতাম, আমরা যদি কানেক্টেড থাকতাম, তাও মনে হয় আমরা সবাই সবার সাথে গল্প করে একটু হালকা ফিল করতাম, ভালো ফিল করতাম। বিশ্বাস করেন, বিজনেস যারা করে তারা বুঝে। You well said, thanks. হ্যাঁ আন্টি, এটাই, আপনি বিজনেসের সাথে আছেন, খুব ক্লোজভাবে ছিলেন, আছেন, আপনি জানেন আন্টি যে যখন আপনার মাথার উপর 300 ফ্যামিলির 200 ফ্যামিলির রেসপন্সিবিলিটি থাকে, তখন আপনার বাসায় কী তরকারি রান্না হবে আর আগামী 7 দিন কীভাবে চলবেন, এর থেকেও বড় টেনশন কাজ করে যে আমার সবগুলো এমপ্লয়ির ঠিকঠাক মতো স্যালারিটা আমি দিয়ে দিতে পারবো কিনা, হ্যাঁ দোকান ভাড়াটা আমার ঠিক মতো চলবে কিনা, ইউটিলিটির বিলটা আমার ঠিক মতো যাচ্ছে কিনা, প্লাস ব্যাংকের লোন ইনস্টলমেন্ট, এগুলো তো বাদই দিলাম। আপনাকে দেখলে আমার শান্তি লাগে। Thank you so much, I can see you clearly Tumpa, thank you so much. Farial আপু কেমন আছেন? আচ্ছা, তোমাকে দেখে মনটা খুবই ভালো লাগছে। আরে সোনা, ট্রাস্ট মি, আমার অনেক ভালো লাগতেছে সত্যি আপু। আমি কালকে আমার খুব খুব ক্লোজ একজন মানুষের সাথে গল্প করতেছিলাম যে আমি না এত সাফোকেশন ফিল করতেছিলাম লাস্টের কয়েকটা দিন, কারণ আমরা না আপু এত বসে থাকার মানুষ না, মানে not necessary always we have to make money, but we actually do work for our self to be healthy and good, to feel good. আমার জন্য আরও 10টা মানুষের সংসার চলতেছে, কাজ চলতেছে, সবাই মিলে একটা বুস্ট আপ করে একটা ভালো দিকে যাচ্ছি। হ্যাঁ, একটা মানুষ যে আমার সাথে কাজ করতেছে সে জানে মাস শেষে তার একটা ফ্যামিলির মুখে সে টাকা মানে ইনকাম এনে দিতে পারবে। আপু এটা কিন্তু খুব ভালো একটা ফিল দেয় জানেন, যখন আপনি আপনার উপরে দেখবেন যে 10টা মানুষের সংসার চলতেছে আপনার উপর ডিপেন্ড করে, আপু আপনার কাছে যে কি ভালো লাগবে জানেন, যে 10টা মানুষের ইনকামের জারিয়া আপু। আচ্ছা এটা কিন্তু টেস্ট লাইভ, এমনি এমনি গল্প করতেছে এই জন্য। তোমার ড্রেসটা আছে, আমার ড্রেসটা আপু এই টাইপের ড্রেস আপনারা না আপু ধানমন্ডি শোরুমে সবসময় পাবেন জানেন। আমি হচ্ছে গিয়ে একটা সাফায়ার পরেছি, এই ড্রেসটা আমার অনেক আগে বানানো ছিল, কালকেই আমি বের করেছি এটা, কেন জানি আর ভালো লাগতেছে না, মনে হচ্ছিল একটা ভালো কিছু পরে যায় এরকম মনে হচ্ছিল। সো কালকে জামাটা পরছি, পরার পর আমার কাছে এত ভালো লাগতেছে। সেটা হচ্ছে সাফায়ারের একটা ড্রেস ছিল, দেখা যাচ্ছে কিচ্ছু না কিন্তু, মানে ড্রেসটার মধ্যে অনেক এমব্রয়ডারি। টুম্পা লাস্ট 15 দিন পর তোমার ভাইয়াকে সবার স্যালারি দিতে হবে, বিগ অ্যামাউন্ট। আপু আমি জানি, আমার 3টা শোরুম আপু, আমার ওয়্যার হাউস, আমার এমপ্লয়িজ, আমি আপু মানে আমি ওগুলো চিন্তা না করি, ওগুলো চিন্তা না করি, আমি ধরে নিচ্ছি যে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, এভাবে চিন্তা করতেছি। সো এই টাইপের জামাগুলো কিন্তু আপু আপনারা কিন্তু এই যে সাফায়ার বলেন, মারিয়াবি বলেন, মিনা হাসান বলেন, জয়নাব চট্টানি, তারপর হচ্ছে গিয়ে কি সোবিয়া নাজির, এগুলো কিন্তু আপনারা কোথায় পাবেন বলেন তো? শোরুমগুলোতে পেয়ে যাবেন। হ্যাঁ, ধানমন্ডি শোরুম স্পেশালি, আর অন্য কোনো শোরুমে আপনারা পান বা না পান, অবশ্যই ধানমন্ডি শোরুমে আপু এই টাইপের ক্যাটালগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সো ধানমন্ডি শোরুম আপু গিয়ে একটু খোঁজ নিন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মন মতো। আমি ভালো আছি টুম্পা, আচ্ছা যাক ভালো লাগছে আবার আপনাকে পেয়ে, thank you so much আপু। কি sweet Fahima Kamal, thank you so much আপু, thank you so much. I completely can মানে feel your love, your every words just touched my heart. Thank you so much Apu for making me feel so good. Honestly Apu বলতেছি মন থেকে, you people are awesome. আমি আসার পর থেকে এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ। প্লিজ এভাবে আমরা একজন আরেকজনকে এনকারেজ করি, স্পেশালি আমরা যারা বাসায় আটকা মোটামুটি আপু, আমরা জানি আপু এখানে সব চিন্তার বাদ দিয়ে আমাদের মানসিক স্বাস্থ্য কারোই ভালো নাই। সত্যি করে বলেন তো আপু, সত্যি করে বলেন, মানসিক স্বাস্থ্যের দিক থেকে কি আমরা ভালো আছি? আমরা কিন্তু ভালো না, আমরা একটু ডিস্টার্ব না, আমরা আমাদের অনেক সময় এমন কিছু দেখছি আমরা চোখের সামনে, আমরা প্যানিক অ্যাটাক হচ্ছে না আমাদের। এই জিনিসগুলো থেকে আপু আমাদের নিজেদের জন্য হলেও আপু আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। So you people are my medicine. আমার কাছে সত্যি খুব ভালো লাগতেছে। আমি মন থেকে আপনাদের মতো আপু, আমিও মন থেকে দিন রাত 24 ঘন্টা দোয়া করতেছি সব কিছু সুস্থ হয়ে যাক, সুন্দর হয়ে যাক, সব সুন্দর হয়ে যাক আপু। এই অসুস্থ আসলে আমরা কেউই চাই না, কোনো দিক থেকে কেউ চায় না। আমাকে একটা মানুষ দেখান যে বলবে যে হ্যাঁ এই অসুস্থ, এই মানে কি বলবো অস্থিরতা আমাদের ভালো লাগছে, কেউ বলবে না, তাই না? আচ্ছা টুম্পা, তোমার লাইভ দেখলে অনেক স্ট্রেস মুক্ত হয় বান্ধবী, ভালোবাসা হবে মাল্লা কি sweet. Maksuda Islam Nipa, thank you so much sweetheart, thank you. আচ্ছা শোনেন, এখন একটা কথা বলি, 1:35 বাজে, আমি ঠিক 1:45-এ লাইভে আসি। হ্যাঁ, trust me, thank you so much. আমি একটা টেস্ট লাইভে আসছিলাম, আমার কাছে মনে হইতেছে this is my best decision ever for today. হ্যাঁ, এটা আমার আজকের দিনের সবচেয়ে ভালো ডিসিশন যে আমি একটা টেস্ট লাইভে এসেছি, because you people fill my heart with much much love. Thank you so much for that. এবং আমার সত্যি খুব ভালো লাগতেছে আপু, আমার বুকের মধ্যে চাপ ছিল, আমার সকাল থেকে ভালো লাগতেছিল না, আমি অনেক অনেক কয়টা চা খেয়ে ফেলছি, অনেক পানি খেয়ে ফেলছি, because আমার কাছে একটু স্ট্রেস লাগতেছিল সব কিছু মেলায়, বাট এখন আমার কাছে ভালো লাগতেছে। সো এইভাবেই আমরা আরেকজন আরেকজনকে আমরা ইন্সপায়ার করে যাই, আমরা সাহস দিয়ে যাই, আমরা শক্তি দিয়ে যাই, আমরা এভাবেই একজন আরেকজনের ভালো লাগার কারণ হতে থাকি। আপু আমার ড্রেসটার প্রাইস ছিল মেবি 6500 বা 6800, এটা সাফায়ার একটা এমব্রয়ডারির একটা মানে ক্যাটালগ ছিল, এরকমই থাকে আপু, 7500, 6500, 6800 এই টাইপেরই থাকে আপু ড্রেসগুলো। এই ড্রেসগুলোর ব্যাপার কি হয় জানেন আপু, এটা না দেখলে আপনার কাছে মনে হতে পারে এই ড্রেসটা তো 4500 টাকার বেশি হওয়ার কথা না, but you have to touch the material and you have to মানে ভ্যালু the brand আপু। এটা আপনি ধরলে বুঝতে পারবেন, তখন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ 4500 টাকা একটা জামা নিবো আর কি, মানে এই টাইপের ব্র্যান্ডের আসলে নিজস্ব একটা ব্যাপার আছে। জানি নাফিসা আলী আপু, আমরা জানি আপু, আমরা জানি সোনা, আমি জানি আপনাদের মন থেকে অনেকের অনেক কিছু চাচ্ছে, অনেক কিছু করতে, আমি জানি আপু, শুধু দোয়াটাই রাখবেন, কারণ আমরা যে যেটাই করি এটার সাথে আপু দোয়াটাও অনেক ইম্পর্টেন্ট। আপনারা ওখান থেকে কিছুই করতে পারছেন না, কিন্তু যদি দোয়া করেন ইনশাল্লাহ এই দোয়ার বরকতে দেখবেন ইনশাল্লাহ হয়তো বা সব কিছু একদম। আমি ওই দিন কালকে বলতেছিলাম না, আমি পরশু দিন হচ্ছে ইয়াতে গেছিলাম আপু, উত্তরা শোরুমে, বিশ্বাস করার মনটা খুব খারাপ হয়েছে শোরুমটা দেখে, শোরুমের সামনে আমি কতক্ষণ দাঁড়ায় থাকলাম, বিল্ডিংটা দেখলাম, এত মনটা খারাপ হয়েছে। হ্যাঁ, আশেপাশে একটু ঘাড় ঘুরে একটু রাস্তার লোকগুলোকে দেখলাম, কারো চোখে মুখে আপু শান্তিটা দেখতে পাইলাম না, সো মনটা এমন খারাপ হয়েছে। সো ওটা আমি একটা স্টোরি দিয়েছিলাম, স্টোরি ক্যাপশনটা কি ছিল জানেন? স্টোরি ক্যাপশনটা অটোমেটিক আমার মন থেকে এটাই আসছিল যে একদিন এরকম করে ঘুম থেকে উঠে যদি হঠাৎ করে দেখতাম সব ঠিক হয়ে গেছে, কি ভালো লাগতো না বলেন তো। তোমাকে কালকে একটা মিটিংয়ে দেখলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ, we had a very good meeting, আলহামদুলিল্লাহ। Let's see আপু যে আমরা সবাই মিলে দেশের জন্য কি করতে পারি। হ্যাঁ, সো কি করতে পারি, কাজ সব কিছু মিলে তো আপু অস্থিরতা না, সব জায়গায় তো একটা অস্থিরতা আছে, কোনো একটা সেক্টর থেকে তো আগায় আসতে হবে না জিনিসগুলোকে ঠিক করার জন্য। সো 45 আসতে চাইছে, এখন 38 বাজায় দিছে, আমি আসতেছি। হ্যাঁ, তাহলে আমি জাস্ট 5-7 মিনিট পর আবার লাইভে আসছি, আজকে সুন্দর জয়পুরি দেখা দিব, ঠিক আছে? একটা আচ্ছা, যেহেতু আমাদের মোটামুটি প্রথম লাইভ বলতে পারেন আপু, আজকে একটা আমি অফার দিয়ে দিই। এটা হচ্ছে সব আমার এমপ্লয়িজদের জন্য, আজকের লাইভটা ডেডিকেটেড থাকবে to my employees. Okay, so আজকের লাইভটা আমি আজকে কয় তারিখ রে আমি তাও জানি না, আজকে অগাস্টের 1 তারিখ, দেখছেন আপু হুশও নাই। যাক, অগাস্ট মাস শুরু করছি আজকের লাইভটা। আজকে যেই জয়পুরি দিয়ে আমরা লাইভ শুরু করবো এই মাসটা। আজকের লাইভটা থাকবে আমাদের এমপ্লয়িজ ডেডিকেটেড লাইভ। হ্যাঁ, এই লাইভের সব কিছু তাদের বেনিফিটের জন্যে, যাতে করে তাদের বেতন বলেন বা যেটাই বলেন, স্যালারি বলেন বা যেটাই তারা যেই ব্যাপারগুলো পায় এবং আমাদের শোরুম চালানোর জন্য যে এক্সপেন্সগুলো থাকে, আমি সেটার জন্য ডেডিকেটেড হয়ে একটা লাইভ করছি। সো আমি চেষ্টা করবো আপু একটা খুবই সুন্দর প্রাইজ আপনাদেরকে দিয়ে দিতে, যাতে করে যে বললাম, যাতে করে তাদের মনে হয় যে হ্যাঁ আপু আমাদের জন্য কিছু করলো। হ্যাঁ, আমার জন্য না আপু, আজকের লাইভটা completely dedicated, would be dedicated to my employees. Okay, so thank you so much. আমি আসছি, হ্যাঁ ঠিক 5 মিনিট সময় দেন, আমি 5 মিনিট পরে লাইভে আসছি। আপু আপনার সাথে অনেকগুলো মানুষের সংসার চলে, আপনি এখানে নাচ গান করতে তো আসেন নাই, সো এক্স্যাক্টলি আপু, মানে আমি আপু এমনি তো আমার দেখবেন আমার সাথে আপনাদের কিন্তু খুব ভালো সবসময় একটা কনভারসেশন হয়, আমার কাছে ভালো লাগে আপু এই ধরনের জিনিসগুলো। ক্রিপি থিং আপু আমার নিজেরও কখনো পছন্দ না। আমার ধারণা যে লাইভে এসে যতটুকু আপনাদের সাথে আমি হাসাহাসি করি অতটুকুই, বাট আসলে লাইভের বাইরে আমাকে মনে হয় আলতু ফালতু ব্যাপার নিয়ে কখনো কেউ মানে আমার পেজে বা কখনো কোনো কিছু করতে দেখেননি, দেখবেনও না, এটা আমি না আসলে। হ্যাঁ, তোমার গতকালকে ইনিশিয়েটিভের জন্য ধন্যবাদ। না, আমি আসলে ধন্যবাদ দিই বেসিসকে, তারা আসলে এই সেগমেন্টটার জন্য এফ কমার্স বলেন বা ই কমার্স বলেন, এটার জন্য আপু তারা অনেক কাজ করে যাচ্ছে। এবং কালকে আমি ওখানে যাওয়ার পরে আসলে বুঝেছি যে how they are focus to this industry. হ্যাঁ, সো ওখানে আমি কালকে মিটিংয়ে থেকে, আর এত মাশাআল্লাহ দিলে এত সব বিজনেস ট্যালেন্টগুলো ছিল ওখানে, সব বিজনেস টাইকুনরা ছিল ওখানে, সব বিজনেস মাথাগুলো ছিল ওখানে, এত ভালো ভালো আইডিয়াস, এত ভালো ভালো ইনসাইট সবার, আমার কাছে খুব ভালো লাগছে কালকের সেশনটা। এবং আমার কাছে অনেকদিন পরে মনে হয়েছে যে আমি কাজ করছি। হ্যাঁ, so thank you so much. আমি তাহলে ইয়া করি, হ্যাঁ আমি লাইভে আসতেছি 5টা মিনিট। ওকে, আল্লাহ হাফেজ, বাই। আসতেছি কিন্তু যাওয়া যাবে না, ওকে।